নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো বুধবার, মানে বুধবারের ভোর। এখন তিনটের সময় ঘুম থেকে উঠে আমি স্নান টান করে গোপাল রাধারানীকে মুখ হাত পা মুছিয়ে আমি সেবা দিয়ে নিয়েছিলাম। তারপর এখন আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। আমরা এখন কোথায় যাচ্ছি? জয় বড়মার কাছে। হ্যাঁ, এখন পিছনে ঘড়িতে বাজে চারটে দশ। এখন আমরা বেরোচ্ছি, কারণ চারটে আটত্রিশের ট্রেন কোন্নগর থেকে। তো আমি, সঞ্জিত, টিপু মামা, বুম্বা আর সোমা মামি, আমরা এই পাঁচজন আজকে যাচ্ছি। না না, গাড়ি নিয়ে যাচ্ছি না, আমরা ট্রেনে করে যাচ্ছি। গাড়ি নিয়ে যাব না বলেই আমি ট্রেনে যাচ্ছি, কারণ গাড়ি নিয়ে যাওয়াটা আমি যা দেখলাম বেসিক্যালি বেকার। ওই অত দূর গাড়ি নিয়ে যাওয়া, কোমর টোমর ব্যথা করে যাওয়াটা ঠিক না। তার থেকে ট্রেনে আর মানে আরাম করে ভোরবেলা ট্রেনে যাও, সুন্দর করে ফাঁকায় ফাঁকায় ট্রেন, অত ভিড়ও নেই, বেশ ভালো। এই টাইমটা আমি যা দেখলাম এই টাইমটা যাওয়া ভালো। তো আমি চেষ্টা করবো প্রত্যেক বছর এই টাইমেই দর্শন করার। তারপর কোন্নগরের ট্রেনটা লেট করে দিয়েছিলো, চারটে আটত্রিশে আশা করা চারটে বিয়াল্লিশে এসেছিলো। আবার ওইদিকে ব্যান্ডেল টু নৈহাটি লোকাল ছিল পাঁচটা একত্রিশে, পাবো এইদিকে লেট করলে তো ওইদিকে লেটে ঢুকবে, পাবো কি পাবো না এটা নিয়ে খুব আমি আর টিপু মামা টেনশনে ছিলাম। কিন্তু ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি। হ্যাঁ, তো প্রথমে উঠে গেছিলাম কোন্নগর থেকে ব্যান্ডেল যাচ্ছি আমরা, তারপর ব্যান্ডেল থেকে আমরা যাব হচ্ছে নৈহাটি ট্রেনে করে ওটা, কারণ আমরা জানি না চুঁচুড়া থেকে ঘাট কখন খোলে না খোলে, ওটা কনফিউজ ছিলাম বলে তো সেই কারণে আমরা প্রথমে ট্রেন পথটাই বেছেছি। তো ওই জন্য ট্রেন পথেই যাচ্ছি। আর বুম্বা বুম্বা আমাকে হেন প্রকার নেই যে জ্বালাতন করে না, বিশাল পরিমাণে ও আমাকে জ্বালাতন করবে, ওর ওর শেষ নেই জ্বালাতন। হ্যাঁ, আমি মানুষকে জ্বালাতন করি, আমি সঞ্জিতকে জ্বালাই, মাকে জ্বালাই, ভাইকে জ্বালাই, ভাইয়ের বন্ধু মানে বাকি ভাইদের জ্বালাই, তারপর মামাদেরকে তো জ্বালাই আমি, মানে আমি মানুষকে অতিষ্ঠ করে মারি, ও আমাকে অতিষ্ঠ করে মারে, কী বলবো, কী কষ্ট বলুন তো। তারপর আমরা নৈহাটি লোকাল ধরে নৈহাটি নামলাম। সামনে থেকে ঠাকুর দেখা যায়, মানে নৈহাটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই একটু হেঁটেই হচ্ছে বড়মার কাছে যাওয়ার রাস্তা, সেইটাতে বন্ধ করে রেখেছে পুলিশ ব্যারিকেড দিয়ে। এক কিলোমিটার পুরো টানা ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, কোনো মানে হয় না কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, ওখান থেকে দেখতে দেখতে যেহেতু কয়েকটা ঠাকুর দেখেছি, ওই পাশ দিয়ে যেহেতু ঘুরে নিয়ে যাচ্ছিলো তো ঠাকুর দেখেছি। কিন্তু আমি একটা কথা বলবো, ধর্ম যার যার যার, বড় মা সবার। বড় মা এখন সবার নয়। বড় মাকে এখন শুধু সেলিব্রিটিরাই ছুঁতে পারে, বড় মাকে এখন শুধু বড় মার মন্দিরে সেলিব্রিটিরাই ছবি তুলতে পারে। বড় মার কাছে একদম একদম বড় মাকে ছোঁয়ার জন্য যদি যেতে হয় তাহলে একদম সেলিব্রিটিদেরই যাওয়া চলে, ওরাই ফটো তুলতে পারবে, ওদেরকেই প্রোটেকশান দিয়ে নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হবে পুলিশ প্রোটেকশান দিয়ে, বাকি মানুষের জন্য না। এই যে ডন্ডি কাটছে এরা কিন্তু বড় মার একটু পাটা ছুঁয়েও যে প্রণাম করবে সেইটুখানিও করতে পারে না, সেইটুখানিও এদেরকে করতে দেওয়া হয় না। এই যে এত ভিড়, এই এত ভিড়ের সঙ্গম, একটু পাঁচ মিনিট দাঁড়িয়ে যে কেউ মন ভরে বড় মার কাছে দেখবে, তাকে দর্শন করবে, সেইটুখানি ওরা দেখতে দিচ্ছে না। কারণ ওরা বাঁশি বাজিয়ে যে কোনো প্রকারে ওরা বলছে চলে যান চলে যান, দেখা হয়ে গেলে চলে যান। কেন কেন এইরকম নিয়ম আমি জানি না কেন এরকম নিয়ম। এত ভিড় বাড়িয়ে, এত কিছু আটকে, লাইন আটকে ভিড় বাড়াচ্ছে ওরা। ওরা চাইলেই কিন্তু ছেড়ে দিতে পারে, সামনের গেটটা ছেড়ে দিলে কিন্তু মানুষ ভালো মতন দর্শন করতে পারে, কিন্তু ওরা সেটা করছে না। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, ওদের নিশ্চয়ই কমিটির নিশ্চয়ই কিছু ভেবেচিন্তে এইসবগুলো করছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমার দর্শন তো খুবই ভালো হয়েছে ঠাকুর করে। হ্যাঁ, আমি একটু পা ছুঁয়ে প্রণাম করতে চেয়েছিলাম, প্রণাম করতে পারিনি। কিন্তু সেলিব্রিটিদের জন্য একরকম আর সাধারণ মানুষের জন্য এক নিয়ম, এইগুলো একটু বন্ধ করে দেওয়া উচিত। এগুলো সব মণ্ডপেই বন্ধ করে দেওয়া উচিত। আমি জানি না কেন আমার এই জিনিসটাই ভাল লাগেনি, বাকি সব আমার ভাল লেগেছে। আর বড় মাকে দর্শন করার আগেও আমরা কয়েকটা ঠাকুর দেখেছি, বড় মাকে দর্শন করার পরেও অনেকগুলো ঠাকুর দেখেছি যেগুলো ওই রাস্তাতেই হয় আর বড় বড় হয়। হয়তো বড় মার মতন অত বড় বড় হয় না হাইটে, কিন্তু ওরকমই বড় বড় হয়। আর এক একটা ঠাকুরের মুখ এক এক রকম সুন্দর, আর সত্যিই দেখতে মানে আলাদাই সুন্দর। এই যে এই যে তারা মাটা দর্শন করে এখানে আমরা ধূপ মোমবাতি জ্বালিয়েছিলাম, কারণ বড় মার ওখানে জ্বালানো সম্ভব না, তো সেই জন্য এখানে জ্বালিয়েছিলাম। আর বড় মাকে দেখে আমার শরীরে প্রত্যেকবার মানে একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে, মানে কীরকম একটা আমার শরীর মানে পুরো ঠান্ডা হয়ে যায়, আমার ভিতর দিয়ে কীরকম একটা লাগে, মানে ওনাকে দেখলে মনে হয় যেন আমি ওখানেই দাঁড়িয়ে থাকি, ওখানেই তার সাথে কথা বলি, এইরকম ব্যাপার। আমি যখন প্রথম দেখেছিলাম না, আমার সারা গা হাত পা কাঁটা দিয়ে উঠেছিলো এক দেখাতেই। সেই ফিলিংসটা আমার প্রত্যেক বছর গিয়ে হয় যে এইরকম না, সেই ফিলিংস যে আমার হয় না তা না, সেই ফিলিংসটা আমি চার বছর এইবার নিয়ে দেখলাম, চার বছরই আমার একই রকম ফিলিংস। আর চার বছরে আমি মানে এই চারটে বছর ধরে আমি সঞ্জিতের সাথেই ঠাকুর দেখতে যাই, তো আমার বেশ ভাল লাগে, মানে আলাদাই একটা শান্তি, আলাদাই একটা মানে কি বলবো, এই এই এইটা আমি বলে প্রকাশ করে কোনোভাবেই মানে বোঝাতে পারবো না কাউকে। তা যাই হোক, তারপর বড় মা দর্শন করে আমরা একটু খেলাম চা বিস্কুট, তারপর খেলাম কচুরি। মানে এখানে কচুরি বলবো না, এটা লুচি আলুর তরকারি বলবো সিম্পল, কারণ কচুরি ওরা করে না, নিরামিষ। হ্যাঁ, বড় মার আশেপাশে যে কটা আছে দেখলাম, মানে ছোটোখাটো দোকান, তো সব কটাই নিরামিষ দোকান। তো এটাই দেখলাম হয়েছে, মানে একদম খুলে গেছে, তো সেই জন্য এখানেই খেয়ে নিলাম। প্রথমে চা বিস্কুট খেলাম, তারপরে লুচি তরকারি খেলাম। আর আমার মুখে পুজো আসবে আর একটা করে পিম্পল উঠবে না, এটা হতেই পারে না। দুর্গা পুজোর সময় সেম, কালী পুজোর সময় সেম, আমার কিন্তু মুখে এর আগে পিম্পল উঠতো না, কেন জানি এখন উঠছে দুদিন ধরে, আমি ঠিক বুঝতে পারছি না। সারা মাস তো আমি সারা বছর কেন, মানে আমি যতদিন বাঁচবো ততদিন মানে বোরোলিনই মাখবো, যাই হোক, তবুও কেন উঠছে আমি জানি না। কারোর কাছে যদি কোনো সলিউশন থাকে প্লিজ বলো। তারপর আমরা এলাম নৈহাটির ঘাট পার হয়ে। যাওয়ার সময় যখন গেলাম তখন আমি ট্রেন করে গেছি, আসার সময় ঘাট পার হয়ে গেছি। এবার সঞ্জিতকে বললাম যা গিয়ে টিকিটটা কাট, ও হাঁটছিল কিন্তু, হেঁটে আবার পিছনে সরে এসে বললো না তুই চল, মানে তাকাবো না ওর দিকে। ও আমাকে বলছে যে তাকাচ্ছিস কেন ওরকমভাবে, তো তাকাবো না তো কী করবো বলুন।
তারপরে দেখুন আমরা সুন্দর করে গঙ্গাটা পার হলাম, কিন্তু গঙ্গা একটুও হাওয়া নেই, ঠান্ডা নেই, কারণ কি গঙ্গা মাথার উপরে সূর্য মামা উঠে রয়েছে, প্রচণ্ড রোদের তাপ। তারপরে আমরা এইখানে এসে চুঁচুড়া ঘাটটা পার হয়ে তো বললো, আচ্ছা আরেকটা ইনফরমেশান দিয়ে রাখি, পুজোর চার দিন সাড়ে চারটেয় ঘাট খুলে যায় আর অন্য সময় সাড়ে পাঁচটায় ঘাট খোলে। এটা আমরা সত্যিই জানতাম না, তো জেনে নিলাম। তারপরে এই দেখো আমি কোথায় ঘুমাবো, আমার ঘুমে চোখ ফেটে যাচ্ছে, ও আমার ঘাড়ের উপরে উঠে ঘুমিয়ে রয়েছে, দেখেছো কীরকমভাবে ও আমাকে জ্বালায়। তারপরে এইখানে আমি ওর মাথার একটুখানি দিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুমাতে দিল না। ও কিন্তু সারা গাড়িতে আমার কাঁধের মধ্যে ঘুমাতে ঘুমাতে এলো, আমি যেই ওর কাঁধে ঘুমাতে গেলাম অমনি ঘুমাতে দিল না। এত পচা ছেলে, বাজে ছেলে, ওকে পিটাবো ধরে, আমি কোনদিন পাই তোকে পিটাবো, একদম পিটাবো। ঘুমে তো আমার চোখ একদম ঢুলু ঢুলু হয়ে যাচ্ছে। তারপর আমরা চুঁচুড়া থেকে কোন্নগর চলে এলাম, কোন্নগর এখন নেমেও গেলাম। এই দেখো আমার চোখ আর খুলে রাখতে আমি আর পারছি না। সঞ্জিত বলছে রাজশ্রী সোজা হয়ে তাকিয়ে দেখ, আমি ধুত আমি আর দেখতেই পাচ্ছি না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। রাধে রাধে।